সম্প্রতি lakshadweep সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। lakshadweep গিয়ে সেখানকার পর্যটনকে উৎসাহ দিয়েছেন। আর তারপর থেকে চর্চায় রয়েছে এই দ্বীপপুঞ্জ। গুগল সার্চে lakshadweep সম্পর্কে খোঁজের হিড়িক বেড়ে গিয়েছে। পরিসংখ্যান অনুযায়ী, গত কয়েকদিনে বিশ্বজুড়ে গুগলে lakshadweep এর যে সার্চ শুরু হয়েছে, তার গ্রাফ গত 20 বছরের রেকর্ড ভেঙে দিয়েছে। অর্থাৎ কেবল ভারতই নয়, গোটা বিশ্বের মানুষের মধ্যে পর্যটন কেন্দ্র হিসাবে lakshadweep সম্পর্কে কৌতূহল অতিরিক্ত বেড়ে গিয়েছে। কিন্তু lakshadweep এর এভাবে চর্চায় আসায় মলদ্বীপের কয়েকজন মন্ত্রী ভারত ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেছেন। মলদ্বীপের বর্তমান শাসক দল চীনপন্থী এবং ভারত বিরোধী হওয়ায় ভারত এবং নরেন্দ্র মোদীকে আক্রমণ করে কটু কথা বলতে শোনা যায় তাদের। যার জেরে ভারত জুড়ে মলদ্বীপকে বয়কটের ডাক উঠেছে এবং lakshadweep এ ভ্রমণের ধুম পড়ে গিয়েছে। 36টি দ্বীপের সমন্বয়ে গঠিত lakshadweep এর আয়তন মাত্র 32.69 বর্গমিটার। প্রাকৃতিক সৌন্দর্য এবং এর কৌশলগত অবস্থানের কারণে এই দ্বীপপুঞ্জ ভারতের অন্যতম সম্পদ। কিন্তু জানেন কি, sardarvallabhbhaipatel না থাকলে lakshadweepও চলে যাচ্ছিল পাকিস্তানের দখলে। স্বাধীনতা লাভের পর ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী sardarvallabhbhaipatel অধিকাংশ দেশীয় রাজ্যের ভারতভুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। 1947 সালের 15ই আগস্ট দেশ স্বাধীন হওয়ার সময় ভারতের শয়ে শয়ে রাজ্য ছিল বিভিন্ন রাজ পরিবারের আওতায়। কিন্তু lakshadweep এর ক্ষেত্রে ঘটনাটা ছিল আলাদা। ভারতের স্বাধীনতা লাভের সময় lakshadweep কোনো বিশেষ রাজ পরিবারের শাসনাধীন ছিল না, এটি ব্রিটিশদের নিয়ন্ত্রণেই ছিল। জনসংখ্যার দিক থেকে এই দ্বীপপুঞ্জে মুসলিম জনসংখ্যা বেশি ছিল। কাজেই নবগঠিত পাকিস্তানের কাছে এই দ্বীপ ছিল অত্যন্ত আকর্ষণীয়। তাই এই দ্বীপপুঞ্জ দখলের জন্য একটি যুদ্ধজাহাজ পাঠিয়েছিল পাকিস্তান। তবে সেই পরিকল্পনা ভেস্তে দিয়েছিলেন sardarvallabhbhaipatel। পাকিস্তানি জাহাজ lakshadweep দখল করতে আসছে এই খবর পাওয়া মাত্রই তিনি দক্ষিণ ভারত কর্তৃপক্ষকে সেখানে দ্রুত ভারতীয় নৌসেনার একটি যুদ্ধজাহাজ পাঠানোর নির্দেশ দিয়েছিলেন। lakshadweep ভারতের মালাবার উপকূলের কাছে হওয়ায় পাকিস্তানি জাহাজ এই দ্বীপপুঞ্জে পৌঁছানোর আগেই ভারতীয় নৌবাহিনীর জাহাজ সেখানে পৌঁছে তেরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করে দখল করে নেয় দ্বীপপুঞ্জ। ফলে পাকিস্তানি জাহাজটিকে বাধ্য হয়ে মাঝপথ থেকেই ফিরে যেতে হয়।